আচ্ছা, ছাব্বিশ ব্যাচ তোমাদের এক
রাহাত, মিথ কেন পেছনে?
ও বন্ধু, ওদের একটা মিথ ভাঙতে চাচ্ছি, বুঝতে পারছিস?
কি ব্যাপারে মিথটা?
এই যে প্রি মেডিকেল নিয়ে একটা মিথ আছে, সবাই বলে কি যে প্রি মেডিকেলে পড়লে নাকি হচ্ছে এইচএসসি খারাপ হয়, কিন্তু আমাদের আরটিডিএস এর প্রি মেডিকেল নিয়ে বন্ধু তুই একটু বলতো।
এটা আমি এখনো পর্যন্ত আমাদের কোনো কোর্সের স্টুডেন্টের কাছ থেকে শুনি নাই আসলে। এটা বলে তারাই যারা প্রি মেডিকেল কখনোই করে নাই বা যারা মন গড়া একটা থিওরি বানায় যে প্রি মেডিকেল বোধহয় খালি মেডিকেলের জন্য পড়ানো হবে। বাট আদতে যদি আমি মিলাই, আমরা আসলে বইয়ের লাইন ধরে ধরে পড়াই। অন্তর কিন্তু একটা খুব জনপ্রিয় কথা বলে যে আমাদের প্রি মেডিকেল ব্যাচটার নাম আসলে বই পড়ানোর কোর্স হলে সবচেয়ে ভালো হইতো, কারণ আমরা আসলে বই ধরে ধরেই পড়াচ্ছি। না, তুই যথার্থই বলছিস, এটা আসলেই একটা মিথ এবং খুব জনপ্রিয় মিথ আসলে।
অর্থাৎ তুমি এখানে মূল বই লাইন বাই লাইন ধরে তোমাকে পড়ানো হবে, সাথে জিকে ইংলিশ তোমাকে পড়ানো হবে। শুধু তাই না, এখানে এইচএসসির আগে শিওর জিপিএ ফাইভ কোর্সে তোমাকে হচ্ছে টেস্ট পেপার ঘাটাঘাটি করে সেই রিলেটেড প্রশ্ন তোমাকে সলভ করা দেওয়া হবে। আর এই যে এই বছর রেজাল্ট খারাপ হওয়ার পিছনে বন্ধু আমার একটা বড় কারণ যেটা মনে হয়েছে, স্টুডেন্টরা হচ্ছে শর্ট নোট পড়ে আসলে এইচএসসি দিতে গেছে। আর আমাদের প্রি মেডিকেলে যদি ওরা ভর্তি হয়, এরকম শর্ট নোট পড়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ মূল বইয়ের প্রত্যেকটা লাইন তোমাকে বুঝিয়ে বুঝিয়ে কনসেপ্ট ক্লিয়ার করলে বন্ধু তুই বলতো, তুই ইমাজিন কর, হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই বা আজমু স্যারের বই, তুই যদি প্রত্যেকটা লাইন ধরে ধরে যদি তোকে পড়ায় দেওয়া হয়, তোর কি আর কনসেপ্টে কোনো ঘাটতি থাকবে?
প্রশ্ন তো এখান থেকেই আসবে।
তুই নিজের থেকেই টেস্ট পেপার বা সবকিছু নিজের থেকেই সলভ করতে পারবি না? সেটাও যদিও আমরা আরেকটা জিপিএ ফাইভ কোর্সে স্টিল টেস্ট পেপারও সলভ করা দিচ্ছি, তারপরেও তোর মনে হচ্ছে না মূল বইটা পড়লে আর কিছু কি বাদ থাকে?
ডেফিনেটলি। এবং রাহাত, আমি যদি বলি, আমরা যখন ক্লাস নেই তখন আমরা যেহেতু একাডেমিকের জন্য পড়াই, আমরা কিন্তু মেনশন করে দেই যে এই টপিকটা সিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। মানে প্রিমেডিকেলের ক্লাসে কিন্তু এমন না যে খালি মেডিকেলের কথাই বলবো, আমরা জানি তোমাদের জন্য কোনটা ভালো কোনটা দরকার। এইখানে টিচার প্যানেলে যারা আছে, অন্তর সাহা থেকে শুরু করে তুরাব, জাদিদ, এরা প্রত্যেকটা কিন্তু বোর্ডে আসলে স্ট্যান্ড করা, বোর্ডে প্লেস করা মানুষজন। এবং টিচার প্যানেলে সবাই নিজেরাও এসএসসি এইচএসসিতে এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছেন। তো আমরা এমন কিছু করব না যেটা তোমাদের এইচএসসিতে খারাপ প্রভাব ফেলে। আরও একটা মিথ কিন্তু আছে রাহাত, এই মিথের বাইরে বলতো কি? সেটা হচ্ছে অনেকেই মনে করে যে একবার প্রি মেডিকেলে ভর্তি হব, পরে আবার গিয়ে আরটিডিএস এ মেডিকেলে ভর্তি হব। এটার ব্যাপারে তুই কি বলবি?
আমাদের এখানে প্রি মেডিকেলে ভর্তি হলে আলাদা করে আর মেডিকেল ব্যাচে ভর্তি হওয়ার দরকার নাই। তুমি মেডিকেল ব্যাচটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবা যদি প্রি মেডিকেলে যুক্ত থাকো।
এরপরে যে রাহাত, মেডিকেল ব্যাচে যেমন ওরা তো সিনিয়র ব্যাচদের প্রোগ্রামগুলো দেখছে যে আচ্ছা সিনিয়র ব্যাচের জন্য আমরা কুখ্যাত এক্সাম ব্যাচ আনছি, মানে পঁচিশের কথা বলছি।
পঁচিশের কথা, হ্যাঁ।
হ্যাঁ, তারপর হচ্ছে ওদের জন্য লাস্ট ফাইট ব্যাচ আসছে, আরো রিভাইভ এক্সাম ব্যাচ আসছে, জিকে ইংলিশের জন্য মানচিত্র ব্যাচ আসছে। তো ছাব্বিশে যারা প্রি মেডিকেলে ভর্তি হবে, ওরা কি ছাব্বিশের মেডিকেলের জন্য যে আমরা এই কোর্সগুলো আনবো এগুলো ফ্রি পাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই ছাব্বিশ ব্যাচের জন্য তোমাদের যা যা কোর্স আছে, কুখ্যাত exam batch, G K English batch, revive batch, তারপর হচ্ছে লাস্ট ফাইট ব্যাচ। এই যে এখন ওরা সবাই লাস্ট ফাইট ব্যাচের একটা দেখতেছে যে সবাই ধুমায় হচ্ছে লাস্ট ফাইট ব্যাচে ভর্তি হচ্ছে চব্বিশ এবং পঁচিশের স্টুডেন্টরা। তোমাদের জন্য এগুলা কিন্তু ফ্রি থাকবে যখন তোমাদের অ্যাডমিশন চলে আসবে।
এবং আমরা যদি ওদেরকে একটু কোর্সটা দেখাই দিই যে আসলে কিভাবে ওরা কোর্সটা কিনতে পারে বা কোথায় পেতে পারে, জাস্ট তোমাকে সিম্পলি Google Chrome এ গিয়ে সার্চ করতে হবে R T D S live dot com. ওইখানেই আমাদের আসলে যে কোর্সগুলো আছে সেগুলো তুমি খুঁজে পেয়ে যাবা। তুমি আবার এখন লাস্ট ফাইট কিনো না প্লিজ। তুমি এখন আবার কুখ্যাত এক্সাম ব্যাচ কিনো না, এগুলা তোমার জন্য না, এগুলো তোমার সিনিয়র ব্যাচের জন্য। তুমি প্রি মেডিকেলের সাথে বইটা পড়ো, বইটা ক্লিন করো, ক্লিয়ার করো। তুমি ভাবছো যে আরে এটা তো আমার কমপ্লিট, কিন্তু তুমি ক্লাস করলে বুঝবা যে এখনো কিছু গ্যাপ তোমার রয়ে গেছে। বুঝতে পেরেছো? এরপর এইরকম একটা কোর্স তুমি খুঁজে পাবা যেখানে লেখা থাকবে দুরন্ত প্রয়াস six point O H S C ছাব্বিশ প্রি মেডিকেল ব্যাচ। এটার সাথে মেডিকেলটা কিন্তু ফ্রি পাবা তোমরা, এইচএসসির পর আর ভর্তি হইতে হবে না। এখান থেকে বিস্তারিত দেখতে গিয়েই তুমি ভর্তি হওয়ার কোর্সটাতে কি, আচ্ছা আমরা যদি ভলিউমটা কমায় দিই,
ঢাকা মেডিকেল কলেজ চব্বিশ ঘন্টা রোগী।
ওকে, এখানে কি কি পাচ্ছ সেগুলা লেখা আছে। ওকে, এখানে একটা কুপন আছে আরটিডিএস ইজ লাভ, এটা ছোট করে লেখা। যারা যাদের মধ্যে আসলে অনুসন্ধানশীল, মানে কি বলা যায় এটাকে, অবজারভেশনটা যাদের ভালো, ওরা কিন্তু এটা দেখে ফেলবে এবং একশো টাকা ডিসকাউন্ট কিন্তু সে অ্যাভেল করে নিবে। এবং তারপর তুমি এখান থেকে কোর্স কেনার অপশন পেয়ে যাবা। আমরা যদি একটু দেখাই, এই যে কোর্সটা কিনুন, এখানে ক্লিক করলেই কোর্স কেনার অপশন পেয়ে যাবা। অ্যান্ড কেনার পর, পেমেন্ট করার পর তুমি ফেসবুকের গ্রুপের লিঙ্ক, আর্কাইভ ক্লাস, এভরিথিং সব কিছু পেয়ে যাবা। এই আর কি। তো it's a good option. এইটা তোমাকে যারা বলবে যে মেডিকেল প্রি মেডিকেল করলে এইচএসসি খারাপ হবে, তুমি এটাই জানবা যে তারা আসলে প্রি মেডিকেল কিভাবে পড়ানো হয়, কি করানো হয় এটা জানেই না। হয়তোবা অন্য কোনো কোর্সের কথা জানে, কিন্তু আরটিডিএস এর প্রি মেডিকেল ব্যাপারটা হয়তোবা ওনারা জানেন না। আর যদি তাই হতো তাহলে অলরেডি বারোশো স্টুডেন্ট এই প্রি মেডিকেল কোর্সে জয়েন হতো না। সো রাহাত, আমরা মনে হয় মিথটাকে ভাঙার একটা শক্তপোক্ত জবাব আমরা দিতে পেরেছি এবং স্টুডেন্টরা আশা করি ব্যাপারটা বুঝতে পারবে।
হুম।
আর তুই যদি চালাক চতুর একটা স্টুডেন্ট হোস, কেন তুই এইচএসসির পরে গিয়ে আরটিডিএস এ ভর্তি হবি? যেহেতু একই পেমেন্টে তুই আগেই ভর্তি হয়ে সবকিছু ফ্রি পাচ্ছিস।
হুম। এক্সাক্টলি। তুমি হচ্ছে ছয় মাস পরে বা এইচএসসি পরীক্ষার পরেও যদি ভর্তি হও, এই একই পেমেন্টেই তোমাকে ভর্তি হতে হবে। তখন কিন্তু তুমি সার্ভিস, মানে এখন ভর্তি হলে যা যা পাবা তখন কিন্তু স্বাভাবিক এর থেকে একটু কমই তো পাবা, সময় কম। তো বেশি বেশি সার্ভিস পেতে চাইলে এখনই হচ্ছে যুক্ত হয়ে যাও আরটিডিএস দুরন্ত প্রয়াস six point two pre medical batch.
দেখা হচ্ছে ইনশাল্লাহ ক্লাসে। আসসালামু আলাইকুম।